যাদের আমি গণায়ও ধরতাম না, তারা ভাবে আমি তাদেরকে নিয়ে জেলাস করি।
ছি ছি আপা, কাস্টমারদের নিয়ে এসব বলতে নাই।
এই নাও তোমার মনের ভিতর থাকার জন্য প্রথম মাসের ভাড়া।
কি আপা, মনের ভিতর থাকার ভাড়া নাকি অন্য কিছুর ভাড়া?
তুমি ছেড়ে যাওয়ার পর আর কাউকে ভালো লাগেনি, তার মানে এই না দুনিয়াতে ভালো লাগার মতন শুধু তুমিই ছিলে। আসলে তোমার তাকদীর ভালো ছিল, তাই এমন একটা ভালো নজরে তুমি পড়েছিলে।
তোর ভালো থাকার গুল্লি মারি, তুই আগে বল বাঁশ ঝাড়ে তুই কি করস?
কে বলেছে বাংলাদেশ এখন অনেক উন্নত হয়ে গেছে?
হ্যাঁ, অনেক উন্নত হয়েছে, সেটা আপনারা না দেখলে বুঝতেই পারতাম না।
বাংলাদেশে এখন এর থেকে আরো বেশি বেশি খোলামেলা ড্রেস পরে। আমি তো আজকে ভালো ড্রেস পরে এসেছি।
মাশাআল্লাহ আপা, এ তো দেখি ভদ্র এবং হালাল একটি ড্রেস।
আমার থেকে তো বেশি আর খারাপ খারাপ ড্রেস পরে আসতেছে যাচ্ছে। তো এটা তো নর্মাল বিষয়। এখন সবার মেন্টালিটি আমরা চেঞ্জ করতে পারবো না। আমার আমি সুন্দর করে প্রেজেন্ট করতে পারছি, আমাকে এত বাজে লাগতেছে, আমাকে বাজে লাগছে, আমাকে বাজে লাগতেছে।
আরে না, আপনারে দেখতে তো একদম মিয়ার মতন লাগতাছে।